নাইকো দুর্নীতি মামলায় বেগম খালেদা জিয়া সহ খালাস সব আসামি। আপনাদের রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার ইচ্ছা থাকলে পদত্যাগ করুন, মির্জা ফখরুল। কুয়েট উপাচার্য পদত্যাগের দাবিতে 5 দফা দাবি, দাবি না মানলে পরীক্ষা বর্জন। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও রাশিয়া। দীর্ঘ 29 বছর পর Pakistan এ শুরু হতে যাচ্ছে icc champions trophy. নাইকো দুর্নীতি মামলায় খালাস পেয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মামলার অন্যান্য আসামিরাও খালাস পেয়েছেন। কানাডার কোম্পানি নাইকোর সাথে চুক্তিতে দুর্নীতির অভিযোগ এনে 2007 সালে বেগম খালেদা জিয়া সহ 5 জনের বিরুদ্ধে মামলা করে দুদক। মামলায় বলা হয় যে তারা ক্ষমতার অপব্যবহার করে 3টি গ্যাস ক্ষেত্রকে পরিত্যক্ত ঘোষণা করে কানাডা কোম্পানির হাতে তুলে দেওয়ার মাধ্যমে দেশের 13,777 কোটি টাকা ক্ষতি সাধন করেছে বলে দাবি করেছিল। গতকাল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও ছাত্র দলের ভেতর সংঘর্ষ দেখা দেয়। সেখানে শতাধিক আহত হয়েছে বলে জানা যায়। পরবর্তীতে শিক্ষার্থীরা 5 দফা দাবি সহ সে দাবি মানা না হলে ক্লাস পরীক্ষা বর্জন থাকবে বলে হুঁশিয়ারি দেয়। তাদের দাবিসমূহ হল: 1. বিশ্ববিদ্যালয়ে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা কেউ রাজনীতির সাথে জড়িত থাকতে পারবে না এমন একটি অধ্যাদেশ জারি করতে হবে। আইনের ব্যত্যয় ঘটলে সকলকে আজীবন বহিষ্কার করতে হবে। 2. হামলার সাথে জড়িত সকলকে আইনের আওতায় আনতে হবে। 3. শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি সামনে রেখে আগামী 28 ফেব্রুয়ারি পর্যন্ত সামরিক বাহিনীর সহায়তা নিয়ে বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। 4. হামলায় আহত সকলের চিকিৎসা ব্যয় প্রশাসনকে বহন করতে হবে। 5. এ সকল দাবি পূরণসহ ব্যর্থতার দায় ঘাড়ে নিয়ে উপাচার্য ও সহ উপাচার্যকে পদত্যাগ করতে হবে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জনগণের ভয় আমাদেরকে দেখাবেন না, আমরা জনগণ নিয়েই চলি। আপনাদের ক্ষমতায় যাওয়ার ইচ্ছা থাকলে আপনারা পদত্যাগ করুন, নির্বাচন দেন এবং দল নিয়ে থাকেন। গতকাল যশোরে বিএনপি আয়োজিত সমাবেশে এমন কথা বলেন তিনি। তিনি আরও বলেন, সরকার জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন দিতে চাচ্ছে, যা জনগণ কখনো মেনে নেবে না। তিনি আরও যুক্ত করেন, যশোরের সকল রাষ্ট্রীয় পাটকলগুলো বন্ধ আছে, যা তারা ক্ষমতায় গেলে আবার চালু করবেন। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে আলোচনায় যুক্তরাষ্ট্র ও রাশিয়া। ইউক্রেন যুদ্ধ বন্ধ নিয়ে সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসেছিল যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রতিনিধিরা, তবে আশানুরূপ ফলাফল পাওয়া যায়নি। গত 29 বছরে 5টি টুর্নামেন্ট আর 56টি আসর হয়েছে, তবে একটু আয়োজন করতে পারেনি Pakistan.
যে কোনো আয়োজনের পূর্বশর্ত ছিল অংশগ্রহণকারী দলকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তবে এ আয়োজনে Pakistan ব্যর্থ হয়েছিল। 2001 সালের 9/11 হামলার সাথে সরাসরি যুক্ত ছিল বলে দাবি করা হয়। তারই পরিপ্রেক্ষিতে নিউজিল্যান্ড সিরিজটা পিছিয়ে দেয়। পরবর্তীতে নিউজিল্যান্ড Pakistan সফরে আসলেও টিম নিউজিল্যান্ডের হোটেলের সামনে বোমা বিস্ফোরণ হলে তারা সিরিজ ক্যান্সেল করে দেশে ব্যাক করে। পরবর্তীতে অস্ট্রেলিয়া Pakistan এ আসতে অস্বীকৃতি জানালে বিষয়টি ঘোলাটে হতে থাকে। পরবর্তীতে 2009 সালে icc champions trophy ও 2011 সালে যৌথ বিশ্বকাপ এর ভেন্যু নিরাপত্তার বিষয়কে সামনে রেখে Pakistan কে বাদ দেওয়া হয়। তবে 2015 সালে জিম্বাবুয়ে সিরিজের মাধ্যমে তাদের নির্বাসনের রাত শেষ হতে থাকে। এছাড়া পিএসএল এ নিরাপত্তার বিষয়টি জোরদানের মাধ্যমে 29 বছর পর পুনরায় icc champions trophy আয়োজন করতে যাচ্ছে।